একজনকে ভয় করব, তিনি কে? সারা পৃথিবীর যত শাসক আসুক, যারা বেনামাজি তাদেরকে আমরা মানি না, ঠিক না ঠিক? নামাজ আছে যেখানে আমরা আছি। আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো, তাহলে সব রকমের রহমত দান করে দিবেন কে? আল্লাহ বলছেন চার জায়গায় আমি সব রহমত রেখেছি। পড়েন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তুমি রহমান, তুমি মেহেরবান। একজনের রহমতে চলছি, তিনি কে? সে আল্লাহ বলছেন আমার রহমতের প্রথম জায়গা হলো কোরআন। যারা কোরআন পড়ে না তাদের সাথে রহমতের কোনো সম্পর্ক। রাসূল যতদিন কোরআন পান নাই ততদিন ছিলেন আমিন। যখন কোরআন পেলেন তার নাম হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। তিনি সারা আলমের জন্য রহমত হয়ে গেলেন। আল্লাহ বলছেন আমার রহমতের প্রথম জায়গা হলো কোরআন। কোরআন এবং কোরআন। আমরা কোরআন পড়বো তো? কোরআন পড়বেন তো? এই হাঁটো কেন? সলিমদ্দি কদম আলী হাঁটতেছে আর হাসতেছে। কোরআন আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। যেটা সহজ লাগে এটাই পড়েন। সূরা ফাতিহা পড়েন। রাসূল সূরা ফাতিহা দৈনিক প্রায় 60 বার মতো পড়তেন। আপনি কয়দিন কয়বার পড়েন? শুধু আসরে না, মাগরিবের নামাজে কখনো কখনো সূরা ইখলাস পড়তেন 24 বার। মাগরিবের সুন্নাতে প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন 24 বার। আর আমরা একবারের বেশি দুইবার পড়লে কয় থুকু থুকু। বললাম কিরে থুকু করলি কেন? কয় দুইবার হয়ে গেছে। আরে যত পড়বেন তত লাভ, যত পড়বেন তত সওয়াব, ঠিক না বাটি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য রহমত রেখেছি, রহমত যদি পেতে চাও আল্লাহর অনুসরণ করবা, রাসূলের অনুসরণ করবা। ফিতনা শেষ নাই দুনিয়াতে। এখন একদল বেরিয়েছে, তারা হাদিস মানে না, তারা বলে আমরা আহলে কোরআন, ওরা হলো আহলে কাফের। কোন লোক যদি বলে আমি হাদিস মানি না, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক। এই যে আসর পড়লাম কয় রাকাত? জোরে বলেন। এই চার রাকাত শিখিয়েছেন কে? রাহমাতাল লিল আলামিন। হাত বাঁধতে হবে শিখিয়েছেন কে? রাহমাতাল লিল আলামিন। ওই গ্রুপটা এখন নামাজও পড়ে না, কারণ নামাজ পড়লে তো রাসূলকে লাগবে। কি করে নামাজের সময় এরকম পশ্চিম দিকে ফিরে এরকম করে, বাস।
আমার শেষ। কত রকমের ফিতনা সমাজে ঢুকছে, আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুন। আরো চিৎকার করে বলে আমিন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বরে রহমত হলো রাহমাতাল লিল, 3 নম্বরে রহমত আপনার ঘরের ভিতরে আপনার মা, যিনি আপনাকে কথা শিখান, আল্লামাহুল বায়ান, যিনি আপনাকে কথা শিখান। মাতৃভাষায় আমরা সবাই কথা বলি, এই জন্য মেয়েদের সাথে বিতর্কে যেতে নিষেধ করেছেন রাহমাতাল লিল। আবার আল্লাহ বলছেন সূরা নিসার 19 নম্বর আয়াত, কোন মেয়ের সাথে দুর্ব্যবহার করবা না, আশিরুহুন্না বিল মারুফ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যবহার বিবিদের সাথে করবা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যবহার মায়েদের সাথে করবা, ভালো ব্যবহার মায়েদের সাথে। কয় গুণ? কয় গুণ? 3 গুণ। পেটে ধারণ করেছেন কে? মা। 2 বছর দুধ পান করিয়েছেন কে? মা। প্রসব বেদনা সহ্য করেছেন কে? সেই কথাগুলো কোরআনে বলে দিয়েছেন কে? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান আফসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ বলছেন দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি। প্রথম হলো তোমার মা। প্রথম কে? সম্পদ বন্টন করতে আগে কাকে দিবেন? মেয়েকে দিবেন আগে। কাকে? ওই পিতামাতা জাহান্নামী, যেই পিতামাতা এক সন্তানকে বেশি দেয় আর এক সন্তানকে দেয় না, আবার একটাকে বেশি দেয় আর একটাকে কম দেয়, কাউকে কম বেশি করতে পারবে? ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান, কয়জন? 12 জন। ইউসুফ আলাইহিস সালামকে কোথায় ফেলল? কথা বলে। বাকি 11 জনের একজন ইউসুফের পক্ষে আর 10 জন ওনার বিরুদ্ধে, ঠিক না ঠিক? কিন্তু একজনকে তিনি বঞ্চিত করেন নাই, ত্যায্য করেন নাই। আপনার ছেলেদেরকে আপনার কাছেই রাখতে হবে। হ্যাঁ, মনের টান কারো প্রতি বেশি আর কারো প্রতি কম, কিন্তু দুনিয়া দেওয়ার ব্যাপারে কাউকে ইনজাস্টিস করা যাবে না। অনেক পিতামাতা আছেন মেয়েদেরকে অধিকার না দিয়ে বলে, মা তোমাকে দোয়া করে দিলাম, তোমার সম্পদ তোমার ভাইদেরকে দিয়ে দিলাম, এই পিতামাতা জাহান্নামী। খবরদার, নিষেধ করেছেন কঠিন ভাবে আল্লাহর হাবিব রাসূল বলছেন, বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ক্রয় করে আসে, জাহান্নামের ঠিকানা ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বললেন, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সমস্ত পিতামাতা যারা নিজের সম্পত্তি থেকে মেয়েদেরকে বঞ্চিত করে, ছেলেদেরকে বঞ্চিত করে, সব বড় ছেলের নামে দিয়ে দিছে, ছোট ছেলেদের নামে কিছু নাই। আবার একটার নামে দিছে বেশি, আরেকটার নামে কম, এরকম নাই বোধহয় আপনাদের। হজ করতে যাচ্ছে, কয় বাবা শোন, তুই আমারে বেশি পছন্দ করস তো, তোরে বেশি দিয়ে দিলাম 30 বিঘা, যা। আর ওই যে বড়টা আমার সাথে দুষ্টামি করে, ওরে 2 বিঘা দিলাম, যা। এটা আপনার অধিকার নাই। আল্লাহ আইন করেছেন, আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন।
লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা মৃত্যুর পরে। আর জীবদ্দশায় ছেলেও দুই ভাগ, মেয়েও দুই ভাগ। নু'মান ইবনে বশির হাদিসটা পড়ে নেবেন। 4 নম্বরে রহমত হলেন পিতা। এই দুই পিতা মাতাকে আমরা সন্তুষ্ট রাখবো। রাসূল বলছেন জান্নাতের দুইটা দরজা, একটার নাম বাবা, আরেকটার নাম মা। এই দুইটা দরজার সাথে তোমরা কি আচরণ করো তোমরা ঠিক রেখে দিও। পিতা মাতা যদি কাফের হয় তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে। এখন আল্লাহ বলছেন এই রহমত পাওয়ার জন্য কি করবা শুনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য, জান্নাত এবং মাগফিরাত। মাগফিরাত আছে যেখানে জান্নাত আছে। এই যে মাহফিলে এসেছেন গুনাহ মাফ করে দিচ্ছেন কে? এই যে নামাজ পড়েছেন গুনাহ মাফ করে দিচ্ছেন কে? এই যে জিকির করছেন গুনাহ মাফ করে দিচ্ছেন কে? রাসূল বলছেন প্রতিটি জিকির আল্লাহর আরশের পাশে গিয়ে গুনগুন করা শুরু করে দেয়। যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঠান্ডা না করান, সুসংবাদ না দেন, ততক্ষণ জিকিরগুলো আরশের চারপাশে গুনগুন করতে থাকে। আল্লাহ বলেন হে জিকিরকারীরা, হে জিকিরগুলো তোমরা শান্ত হও। জিকিররা বলে কেমনে শান্ত হব? আমাদেরকে যে পড়েছে তার গুনাহ মাফ হয়েছে কিনা আমরা জানি না। আল্লাহ বলেন তোমরা যখন তার মাথায় ছিলা জিহ্বায় আসো নাই তখনই আমি তার গুনাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন দেশে আনরেস্ট একটা অবস্থা। আওয়ামী লীগ কি না কি কইল, বুলডোজার দিয়ে শেখের বাড়ি শেষ। কোন স্থাপনা ভাঙা ইসলাম এলাও করে না। এটাকে মসজিদ বানানো দরকার ছিল, ঠিক কিনা? কথা কন না কেন? কোন স্থাপনা ভাঙা ইসলাম সমর্থন করে না, কারণ স্থাপনাটা দরকার। কোন সম্পদ নষ্ট করা জায়েজ নাই। রাসূল বলছেন কোথাও বিজয় লাভ করলে সেই জায়গার কোন বৃদ্ধকে মারবা না, শিশুকে মারবা না, মহিলার গায়ে হাত দিবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোন রাস্তা নষ্ট করবা না, কোন স্থাপনা ভাঙবা না, কারণ ঘর থাকলেই কেউ না কেউ থাকতে পারবে, ঠিক না ঠিক? এখন
এই স্কুলটা আমি ভেঙে দিলাম। এই কারণ আজকে তুই আমি লীগ।
কি হয়েছে তোমার? ও বোর্ড কমে গেছে, ঠিক রাখো। আমরা সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো, ঠিক না ঠিক? কথা বলেন না কেন আপনারা? আমি তো মরা লাশের সামনে কথা বলছি না, আপনারা উত্তর দিবেন। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করে দিন।